মন্দির উদ্বোধনের দিন অযোধ্যায় ভক্তদের আসতে নিষেধ করলেন ট্রাস্ট সেক্রেটারি। কবে হচ্ছে রাম মন্দিরের উদ্বোধন? সবকিছু ঠিকঠাক থাকলে নতুন বছরের বাইশে জানুয়ারি হতে চলেছে অযোধ্যা রাম মন্দিরের রামলালার মূর্তি প্রতিষ্ঠা। রামলালার মূর্তি তৈরি প্রায় শেষ, ফলে প্রাণ প্রতিষ্ঠার দিন নিশ্চিতভাবে অযোধ্যায় বহু মানুষের আগমনের সম্ভাবনা রয়েছে। এ নিয়ে ভক্তদের সতর্ক করলেন রাম মন্দির ট্রাস্টের সেক্রেটারি চম্পত রায়। চম্পত রায় বলেন, বাইশে জানুয়ারি বেলা বারোটায় রামলালার প্রতিষ্ঠা হবে। মন্দিরের গর্ভগৃহের কাজ শেষ, রামলালার মূর্তির কাজ শেষ হয়েছে, তবে পুরো মন্দিরের কাজ শেষ হতে আরও দু বছর লাগবে। বহু কাজ বাকি রয়েছে। ভক্তদের কাছে চম্পত রায়ের আবেদন, বাইশে জানুয়ারি অযোধ্যায় আসবেন না। ছোট বড় যাই হোক না কেন কাছাকাছি কোনো মন্দিরে যান, যেখানে আপনার সুবিধে সেখানেই যান, তা সে অন্য দেবতার হলেও। আগামী বাইশে জানুয়ারি মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বাছাই করা ছ হাজার অতিথিকে চিঠি পাঠাচ্ছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের। গর্ভগৃহে রামলালার কোনো মূর্তি প্রতিষ্ঠা করা হবে তা এখনও ঠিক হয়নি। কর্ণাটক থেকে আনা হয়েছে বিশেষ দুটি পাথর, সেখান থেকে কেটে মোট তিনটি মূর্তি তৈরি করা হচ্ছে। সেই কাজের নব্বই শতাংশ শেষ করে ফেলা হয়েছে। এখন ওই তিন মূর্তির মধ্যে কোন মূর্তিটি প্রতিষ্ঠা করা হবে তা নিয়ে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল পনেরোই ডিসেম্বর। ওইসব মূর্তি তৈরি করছেন মোট তিন শিল্পী। এরা হলেন গণেশ ভাট, অরুণ যোগীরাজ ও সত্যনারায়ণ।